মিথ্যাবাদীদের সাথে কখনো বিবাদে লিপ্ত হতে যেও না, কারণ তারা মানুষের কাছে তোমাকে নিয়ে এমনভাবে কথা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। বই থেকে শিক্ষা নিতে গেলে মানুষের ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালের নাস্তায় আজ সকালে একটু রুটি আর ডিম ভাজি করে নিয়েছিলাম। ডিমে আমি কতগুলো কাঁচামরিচ দিয়েছি আপনারা দেখছেন, তারপরেও আমার ছেলেটা বলবে ঝাল হয় নাই। ও যে কি পরিমাণ ঝাল খেতে পারে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। ওর প্রচুর ঝাল খেতে মন চায়। তিনটা কাঁচামরিচ দিয়ে একটা ডিম ভাজি করে দিয়েছি, তারপরেও বলবে ঝাল হয় নাই। তরকারিতে যত ঝাল দিই না কেন ঝাল হয় নাই। তারপরে তো আসলো এই যে কচুর লতি, আর এই যে কাঁচামরিচটা আমি একটু অর্ধেকই করে বেটে নিয়েছি। এভাবেই ভালো লাগে কচুর লতির সঙ্গে নিরামিষ করে রান্না করব। এই এক কচুর লতির একটা রেসিপি করতে যে আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে। আমি মানে লাইফে আর কখনো এই চিকন কচুর লতি আর কিনবো না, নিজের কাছে নিজে প্রমিস করেছি। মানুষ একটা কথা বলে না যে শখের তোলা লাখ টাকা হইলেও মানুষ করে, বাট আমার কচুর লতি, বাগানাস খেলাম কালকে, কচু, কচুর মুখী, এই টাইপের তরকারিগুলো আমার অনেক বেশি পছন্দ। কিন্তু এই কচুর লতিটা দেশি কচুর লতি ছিল, প্লাস অনেক ছোট চিকন চিকন ছিল। দেশিটা তো এরকমই হয়। আমি ছেলেকে বলছি কখনো যদি কচুর লতি খেতে মন চায় আমি হাইব্রিডটা আনবো, মোটা মোটা, অনেক সহজে আমি ক্লিন করে নিতে পারবো। এতগুলো লতি একা হাতে পরিষ্কার করে রান্না করতে আজ আমার খাবার খেতেও লেট হয়ে গিয়েছে, প্লাস অনেক বেশি কষ্ট হয়েছে। এগুলো হয়তো পসিবল হয় যাদের অনেক লক আছে তাদের দ্বারা। আর যেহেতু এটা একটু নিরামিষ করে তৈরি করব, সেহেতু একটু তেল মশলা ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এত বেশি ঝাল দিয়েছি, তারপরও আমার ছেলেটা বলবে যে ঝাল হয় না আম্মু, ঝাল হয় না। ছয়টা কাঁচামরিচ এখানে বেটে দিয়েছি, তারপর শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দেখেন এই যে আমার লতি তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এটা নিরামিষ হলেও অনেক বেশি মজা লেগেছে। এই একটা রেসিপি আজ করেছিলাম, এর বেশি করা আমার দ্বারা সম্ভব হয়নি। তারপর সন্ধ্যার নাস্তায় ছেলেকে একটা গ্রিন টি, কেক, চানাচুর আর হচ্ছে মুড়ি দিয়ে দিয়েছিলাম। এই কদিন আমার আর ভালো লাগে না বিকালবেলা যে নিজে হাতে কোনো রেসিপি তৈরি করি কিংবা কোনো নাস্তা বানাই। এর জন্য যেভাবে পারি সেভাবে ঝটপট তৈরি করে দেওয়ার চেষ্টা করি আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার আর আমার বাবাইটার জন্য দোয়া করবেন।